আকাশবাণী খবর পড়ছি অনিন্দিতা ভট্টাচার্য। প্রথমে বিশেষ বিশেষ খবর। নির্বাচন কমিশন বিহারে চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ করেছে। এই তালিকা অনুযায়ী বিহারে আগামী বিধানসভা নির্বাচন অনুষ্ঠিত হবে। কেন্দ্রীয় কৃষিমন্ত্রী শিবরাজ সিং চৌহান বলেছেন, আখ চাষ সংক্রান্ত বিভিন্ন সমস্যার সমাধান খুঁজতে ভারতীয় কৃষি পরিষদ বা আইসিএআর এর অধীনে একটি বিশেষ টিম তৈরি করা হবে। সংসদ সদস্য অভিনেত্রী হেমা মালিনীর নেতৃত্বে এনডিএ প্রতিনিধি দল কারুরে পদপিষ্ট হওয়ার কারণ অনুসন্ধানের জন্য একদিনের সফরে আজ সেখানে পৌঁছেছেন। শারদীয়া দুর্গোৎসবের আজ মহাষ্টমী। বেলুড় মঠ, কামারপুকুর, জয়রামবাটি সহ বিভিন্ন জায়গায় হয়েছে কুমারী পুজো ও যথাযথ পূজার্চনা। গুয়াহাটির বর্ষাপাড়া স্টেডিয়ামে আজ মহিলাদের একদিনের ক্রিকেট বিশ্বকাপের উদ্বোধনী ম্যাচে ভারত শ্রীলঙ্কার মুখোমুখি হয়েছে। শ্রীলঙ্কা টসে জিতে ভারতকে প্রথমে ব্যাট করতে পাঠিয়েছে। নির্বাচন কমিশন বিহারে চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ করেছে। এই তালিকা অনুযায়ী বিহারে আগামী বিধানসভা নির্বাচন অনুষ্ঠিত হবে। কমিশনের নিজস্ব ওয়েবসাইটে ভোটার তালিকা পাওয়া যাচ্ছে। এছাড়া এই তালিকা পাওয়া যাবে জেলা শাসক তথা জেলা নির্বাচনী আধিকারিকের দপ্তরে এবং প্রতিটি স্বীকৃত রাজনৈতিক দলের কাছে তালিকা পৌঁছে দেওয়া হবে। বিশেষ নিবিড় তালিকা সংশোধন বা এসআইআর করে খসড়া তালিকা প্রকাশিত হয়েছিল গত পয়লা আগস্ট। এতে মোট সাত কোটি চব্বিশ লক্ষ ভোটারের নাম অন্তর্ভুক্ত করা হয়। দু হাজার চব্বিশ সালের লোকসভা নির্বাচনে চূড়ান্ত ভোটার তালিকায় সাত কোটি উননব্বই লক্ষ ভোটারের নাম ছিল, অর্থাৎ এসআইআর করার পর পঁয়ষট্টি লক্ষ ভোটারের নাম তালিকা থেকে বাদ যায়। পরে ষোলো লক্ষ উনষাট হাজার নাগরিকের নাম বাদ যাওয়ার ব্যাপারে আপত্তি জানিয়ে ফর্ম সিক্সের মাধ্যমে আবেদন করা হয়েছিল। অন্ধ্রপ্রদেশ সরকার জিএসটি দুই দশমিক শূন্যর সুবিধা প্রতিটি ঘরে পৌঁছে দিতে সুপার জিএসটি সুপার সেভিংস শীর্ষক একটি ব্যাপক সচেতনতামূলক প্রচার কাজের সূচনা করেছে। এই উদ্যোগের লক্ষ্য রাজ্য জুড়ে সচেতনতামূলক কর্মসূচির মাধ্যমে নাগরিকদের জিএসটি সংস্কারের সুবিধা সম্পর্কে শিক্ষিত করা। রাজ্য সরকার তিরিশে সেপ্টেম্বর থেকে উনিশে অক্টোবর পর্যন্ত কৃষি, ক্ষুদ্র ও মাঝারি শিল্প, তাঁত, শিক্ষা, বিমা, ইলেকট্রনিক্স, ই কমার্স, নির্মাণ, পর্যটন, আতিথেয়তা, পরিবহন সরবরাহ, ক্রীড়া সরঞ্জাম, পুনর্নবীকরণযোগ্য শক্তি এবং অটোমোবাইলের মতো ক্ষেত্রগুলিতে অন্তর্ভুক্ত করে একাধিক অনুষ্ঠানের পরিকল্পনা করেছে। সংসদ সদস্য অভিনেত্রী হেমা মালিনীর নেতৃত্বে এনডিএ প্রতিনিধি দল পদপিষ্ট হওয়ার কারণ অনুসন্ধানের জন্য একদিনের কারুর সফরে এসেছেন। তারা হাসপাতালে চিকিৎসাধীন আহতদের সঙ্গে দেখা করেন। গতকাল কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামন এবং কেন্দ্রীয় তথ্য ও সম্প্রচার প্রতিমন্ত্রী ডক্টর এল মুরুগানও কারুরের এই ঘটনায় নিহতদের শোক সন্তপ্ত পরিবারের সঙ্গে দেখা করেন। এদিকে ঘটনায় জড়িত তিনজনকে তামিলনাড়ু পুলিশ গ্রেপ্তার করেছে। দলীয় নেতা মাধিয়া জাগান এবং মাসি পাবুনরাজকে গতকাল সন্ধ্যায় কারুর পুলিশ তলব করে। মিথ্যা সংবাদ ছড়ানোর জন্য ফেলিক্স জেরাল্ড নামে একজন ইউটিউবারকেও গ্রেপ্তার করা হয়েছে।
কেন্দ্রীয় কৃষিমন্ত্রী শিবরাজ সিং চৌহান বলেছেন, আখ চাষ সংক্রান্ত বিভিন্ন সমস্যার সমাধান খুঁজতে ভারতীয় কৃষি পরিষদ বা আইসিএআর এর অধীনে একটি বিশেষ টিম তৈরি করা হবে। আজ তিনি ভিডিও কনফারেন্সিং এর মাধ্যমে দিল্লিতে সুস্থায়ী আখ অর্থনীতি সংক্রান্ত একটি জাতীয় আলোচনায় অংশগ্রহণ করেন। তিনি জানান, বিশেষ দলটি জাতীয় আখ চাষ নীতি প্রণয়ন এবং গবেষণার দিক নির্দেশ করবে। দেশের ফার্মা বাজারের আমদানি চলতি বছরের শেষে তিন হাজার কোটি মার্কিন ডলার ছাড়িয়ে যাবে বলে আত্মবিশ্বাসের সঙ্গে জানান বিজ্ঞান ও প্রযুক্তিমন্ত্রী ডক্টর জিতেন্দ্র সিং। বর্তমানে এই পরিমাণ দু হাজার সাতশো কোটি মার্কিন ডলার। জৈব প্রযুক্তি বিভাগ ও উত্তরপ্রদেশ সরকারের মধ্যে মৌ স্বাক্ষর করে জিতেন্দ্র সিং বলেন, এই চুক্তির ফলে স্বাস্থ্যসেবা পরিষেবার সমাধান প্রদানকারী হিসেবে দেশের স্থান আরও মজবুত হবে। জিতেন্দ্র সিং আরও উল্লেখ করেন, ভারত আস্তে আস্তে গোটা বিশ্বের ফার্মাসি হিসেবে পরিচয় পাচ্ছে। দুশোর বেশি দেশে ভ্যাকসিন সরবরাহ করা হয় ভারত থেকে। প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং আগামীকাল নতুন দিল্লিতে প্রতিরক্ষা মন্ত্রকের হিসাব বিভাগের বার্ষিক দিবস উদযাপনে যোগ দেবেন। প্রতিরক্ষা মন্ত্রকের সংস্কার বর্ষের উদ্যোগের অংশ হিসেবে Shri Singh Controller General of Defence Accounts C G D এর প্রাতিষ্ঠানিক ক্ষমতা জোরদার এবং পরিষেবা বৃদ্ধির লক্ষ্যে একাধিক নতুন প্রকাশনা চালু করবেন। এই উদ্যোগগুলিতে প্রতিরক্ষা পরিষেবার আধুনিকীকরণ, স্বচ্ছতা এবং সহায়তা বৃদ্ধির প্রতি বিশেষ জোর দেওয়া হয়েছে।
हमारी सेनाओं ने ऑपरेशन सिंदूर को अंजाम दिया है। इसके लिए मैं आप सबको और तीनों सर्विसेज के अपने सेना के अधिकारियों और जवानों को मैं बधाई देता हूं। और यह ऑपरेशन इस बात का प्रमाण है, जब हमारी सेनाएं आपस में मिलकर काम करती हैं तो उनकी कंबाइंड स्ट्रेंथ कितनी बढ़ जाती है, यानी बड़ी से बड़ी चुनौती का भी मुकाबला करने में वह सक्षम हो जाती हैं और उस चुनौती पर विजय प्राप्त करती हैं।
সেবা পর্বের এবারের বিশেষ আলোচনার বিষয় বিকশিত ভারতের লক্ষ্যে পরিকাঠামো উন্নয়ন। আলোচনায় অংশ নিয়েছেন জনস্বাস্থ্য কারিগরি দপ্তরের প্রাক্তন সুপারিনটেন্ডেন্ট ইঞ্জিনিয়ার সৌমেন্দ্র গাঙ্গুলি। তার সঙ্গে কথা বলেছেন সন্দীপন দাশগুপ্ত। অনুষ্ঠানটি শুনবেন আগামীকাল পয়লা অক্টোবর রাত সাড়ে নটায় গীতাঞ্জলি ও ডিটিএইচ বাংলায় এবং আকাশবাণী সংবাদ কলকাতার সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে। সেবা ও সুশাসন অর্থাৎ জনসেবা এবং সুশাসনের মন্ত্রে পরিচালিত প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বে সরকার রূপান্তর ও অগ্রগতি আনতে অক্লান্ত পরিশ্রম করে চলেছে। আজ এই বিশেষ সেবা পর্বে আমরা আপনাদের সামনে তুলে ধরছি কিভাবে গ্রুপ ক্যাপ্টেন শুভাংশু শুক্লার মহাকাশে ঐতিহাসিক যাত্রা ভারতের উচ্চাকাঙ্ক্ষী মহাকাশ কর্মসূচিকে এগিয়ে নিয়ে যাচ্ছে এবং অনুসন্ধানের একটি নতুন যুগের অনুপ্রেরণা যোগাচ্ছে। একটি প্রতিবেদন।
যখন গ্রুপ ক্যাপ্টেন শুভাংশু শুক্লা আন্তর্জাতিক মহাকাশ স্টেশনে প্রথম ভারতীয় মহাকাশচারী হিসেবে ইতিহাস তৈরি করলেন, তখন তার সঙ্গে গিয়েছিল একশো চল্লিশ কোটি ভারতীয়ের স্বপ্ন।
এই সাফল্য একক কোনো ঘটনা নয়, বরং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বে মহাকাশ অভিযানে ভারতের বৃহত্তর উচ্চাকাঙ্ক্ষারই প্রতিফলন। আইএসএস থেকে মহাকাশচারীর সঙ্গে কথা বলার সময় প্রধানমন্ত্রী মোদী বলেন, এটি গগনযান ভারতের প্রথম মানব মহাকাশ মিশনের সাফল্যের দিকে প্রথম পদক্ষেপ।
आज मैं विश्वास से कह सकता हूं कि ये भारत के गगनयान मिशन की सफलता का पहला अध्याय है। आपकी यह ऐतिहासिक यात्रा सिर्फ अंतरिक्ष तक सीमित नहीं है, यह हमारी विकसित भारत की यात्रा को तेज गति और नई मजबूती देगी। भारत दुनिया के लिए स्पेस की नई संभावनाओं के द्वार खोलने जा रहा।
মহাকাশে অবস্থানকালে শুভাংশু শুক্লা এবং তার দল ভারতীয় গবেষণা প্রতিষ্ঠানের তৈরি সাতটি মাইক্রোগ্র্যাভিটি পরীক্ষা সম্পূর্ণ করেন। এই পরীক্ষাগুলি ভবিষ্যতের মহাকাশ যাত্রা এবং দীর্ঘমেয়াদী মহাকাশ গবেষণার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ তথ্য সংগ্রহের উদ্দেশ্যে পরিকল্পিত। মহাকাশ জয়ে ভারতের স্বপ্ন অত্যন্ত স্পষ্টভাবে তুলে ধরেছিলেন গ্রুপ ক্যাপ্টেন শুক্লা। মিশনের বিদায়ী অনুষ্ঠানে তিনি বলেন, উপর থেকে তাকালে আজকের ভারতকে উচ্চাকাঙ্ক্ষী, নির্ভীক এবং আত্মবিশ্বাসী বলে মনে হয়। শুভাংশুর মহাকাশ যাত্রা ভারতীয় মহাকাশ স্টেশন স্থাপন এবং চন্দ্র বিজয়ের স্বপ্ন পূরণের পথ প্রশস্ত করেছে। তাই এটি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বে ভারতের উচ্চাকাঙ্ক্ষী মহাকাশ অভিযাত্রার এক ঐতিহাসিক পদক্ষেপ। কাশফিন নাহার, আকাশবাণী সংবাদ, কলকাতা।
খবর প্রচারিত হচ্ছে আকাশবাণী থেকে। শারদীয়া দুর্গোৎসবের আজ মহাষ্টমী। বেলুড় মঠ, কামারপুকুর, জয়রামবাটি সহ বিভিন্ন জায়গায় হয় কুমারী পুজো। মহাষ্টমী ও মহানবমীর সন্ধিক্ষণে আয়োজন করা হয় সন্ধি পুজোরও। বেশিরভাগ মণ্ডপেই বেলা একটা একুশ মিনিট থেকে দুটো নয় মিনিট পর্যন্ত সন্ধি পুজো চলে। তবে বিশুদ্ধ সিদ্ধান্ত পঞ্জিকা অনুযায়ী বেলুড় মঠ ও কয়েকটি জায়গায় সন্ধি পুজো শুরু হয় বিকেল পাঁচটা তেতাল্লিশ মিনিটে, চলে সন্ধে ছটা একত্রিশ মিনিট পর্যন্ত। এনফোর্সমেন্ট নির্দেশালয় রাঁচির আঞ্চলিক অফিস বেআইনি আর্থিক লেনদেন আইনে কলকাতা ও হাওড়ায় পনেরো কোটি একচল্লিশ লক্ষ টাকা মূল্যের দশটি স্থাবর সম্পত্তি সাময়িকভাবে বাজেয়াপ্ত করেছে। এই সম্পত্তিগুলি জনৈক অমিত গুপ্তার মালিকানাধীন। ভারতীয় ডাক বিভাগ তাদের ইনল্যান্ড স্পিড পোস্ট পরিষেবার শুল্ক কাঠামোয় পরিবর্তন এনেছে। পয়লা অক্টোবর থেকে কার্যকর হবে নতুন ট্যারিফ। একই সঙ্গে গ্রাহকদের সুবিধার জন্য চালু হচ্ছে একাধিক নতুন পরিষেবা। পাকিস্তানের কোয়েটায় কোয়েটা ফ্রন্টিয়ার কনস্টাবুলারির সদর দপ্তরের সামনে একটি গাড়ি বোমা বিস্ফোরণে আটজনের মৃত্যু হয়েছে, আহত হয়েছেন কমপক্ষে উনিশ জন। বালুচিস্তানে বালুচ লিবারেশন আর্মির মতো আরও বেশ কিছু গোষ্ঠীর হিংসাত্মক কার্যকলাপের জেরে দীর্ঘদিন ধরেই অশান্তি চলছে। গুয়াহাটির বর্ষাপাড়া স্টেডিয়ামে আজ মহিলাদের একদিনের ক্রিকেট বিশ্বকাপের উদ্বোধনী ম্যাচে ভারত শ্রীলঙ্কার মুখোমুখি হয়েছে। শ্রীলঙ্কা টসে জিতে ভারতকে প্রথমে ব্যাট করতে পাঠিয়েছে। শেষ পাওয়া খবরে ভারত বিয়াল্লিশ ওভারে ছয় উইকেট হারিয়ে দুশো বাইশ রান করেছে। শেষ করার আগে বিশেষ বিশেষ খবরগুলো আরও একবার।
নির্বাচন কমিশন বিহারে চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ করেছে। এই তালিকা অনুযায়ী বিহারে আগামী বিধানসভা নির্বাচন অনুষ্ঠিত হবে। কেন্দ্রীয় কৃষিমন্ত্রী শিবরাজ সিং চৌহান বলেছেন, আখ চাষ সংক্রান্ত বিভিন্ন সমস্যার সমাধান খুঁজতে ভারতীয় কৃষি পরিষদ বা আইসিএআর এর অধীনে একটি বিশেষ টিম তৈরি করা হবে। গুয়াহাটির বর্ষাপাড়া স্টেডিয়ামে আজ মহিলাদের একদিনের ক্রিকেট বিশ্বকাপের উদ্বোধনী ম্যাচে ভারত শ্রীলঙ্কার মুখোমুখি হয়েছে। খবর শেষ হলো, এরপরেই শুনবেন স্থানীয় সংবাদ।